আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নাফি অনলাইন স্কুলে। আমাদের এখনকার ভিডিওটি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ সপ্তাহে তোমাদের যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে তার গণিত বিষয়টি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা ষষ্ঠ সপ্তাহে তোমাদের গণিত বিষয়ে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটি স্ক্রিনে দেখতে পাচ্ছি। এখানে তোমাদেরকে তিনটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা এই তিনটি সৃজনশীল প্রশ্ন কিভাবে সমাধান করব সেটি নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। তো আমাদের প্রথম যে প্রশ্নটি, এখানে তিনটি বীজগণিতীয় রাশি দেওয়া হয়েছে। একটি হলো five x square minus two x y plus three y square, অপরটি হলো x square minus three x y এবং সর্বশেষটি হলো minus x square plus five x y. কয়ে আমাদেরকে যেটি বলা হয়েছে সেটি হলো প্রথম রাশিতে পদসংখ্যা কয়টি ও কি কি। তো আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রথম রাশিটি হলো five x square minus two x y plus three y square এবং এখানে পদ রয়েছে তিনটি, একটি হলো ফাইভ এক্স স্কোয়ার, আর একটি হলো টু এক্স ওয়াই এবং সর্বশেষটি হলো থ্রি ওয়াই স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের যে প্রশ্নটি আমাদেরকে দিয়েছে সেটি হলো রাশি তিনটির যোগফল নির্ণয় করো। তো আমরা রাশি তিনটি প্রথমে লিখব। প্রথম রাশিটি হলো five x square minus two x y plus three y square, দ্বিতীয় রাশিটি হলো x square minus three x y এবং তৃতীয় রাশিটি হলো minus y square plus five x y. তো এরপর এই রাশি তিনটির সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে লিখব। তাহলে আমরা যদি সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে লিখি তাহলে যেটি হবে সেটি হলো এক্স স্কোয়ারের নিচে এই x square, two x y এর নিচে এই থ্রি এক্স ওয়াই এবং ফাইভ এক্স ওয়াই এবং ওয়াই স্কোয়ারের নিচে এই ওয়াই স্কোয়ার, এভাবে আমরা সাজিয়ে লিখব। তাহলে বন্ধুরা আমরা যেটি পাচ্ছি এখানে এক্স স্কোয়ার রয়েছে ফাইভ প্লাস ওয়ান অর্থাৎ সিক্স এক্স স্কোয়ার এবং এক্স ওয়াই রয়েছে শূন্যটি, কারণ এখানে প্লাস ফাইভ এক্স ওয়াই এবং থ্রি এবং টু বিয়োগ করলে সেখান থেকে শূন্য এক্স ওয়াই থাকবে এবং ওয়াই স্কোয়ার রয়েছে থ্রি মাইনাস ওয়ান অর্থাৎ টু ওয়াই স্কোয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে নির্ণয় যোগফলটি সেটি হলো six x square plus two y square. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমাদের যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটি হলো x equal to three y equal to হলে প্রথম রাশি থেকে তৃতীয় রাশির বিয়োগফলের মান নির্ণয় করো। তো বন্ধুরা, প্রথমে আমরা প্রথম রাশি থেকে তৃতীয় রাশির বিয়োগফলটি বের করি, এরপর আমরা মানগুলো বসিয়ে মানগুলো নির্ণয় করব। তাহলে প্রথমে যেহেতু এখানে তৃতীয় রাশি আমরা বিয়োগ করব তাহলে আমরা বুঝতে পারছি যে বিয়োজ্য এখানে হচ্ছে তৃতীয় রাশি। তাহলে এক্ষেত্রে আমরা বিয়োজ্য যেটি অর্থাৎ তৃতীয় রাশিটির প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করব, অর্থাৎ minus y square plus y square হয়ে যাবে, plus five x y minus five x y হয়ে যাবে। এবার প্রথম রাশির সাথে রূপান্তরিত যে বিয়োজ্য রাশিটি রয়েছে সেটি আমরা যোগ করে দেব। অর্থাৎ এখানে যেটি হচ্ছে five x square minus seven x y plus four y square. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এই মানগুলো অর্থাৎ এক্স ইকুয়াল থ্রি এবং ওয়াই ইকুয়াল টু এই বিয়োগ ফলের মধ্যে বসিয়ে দেব। তাহলে আমরা যেটি পাচ্ছি এখানে five into three square, seven into three into two এবং ফোর ইন্টু টু স্কোয়ার, অর্থাৎ আমাদের যে মানটি পাচ্ছি আমরা এখানে সেটি হলো উনিশ। তাহলে আমাদের নির্ণেয় বিয়োগফলের মান উনিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমাদের যে দুই নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে সেখানে প্রথমে উদ্দীপকে বলা হয়েছে কোণ এবিসি ইকুয়াল সিক্সটি ডিগ্রি এবং এরপর কয়ে যেটি বলা হয়েছে সেটি হলো কোণ এবিসি কে চাঁদার মাধ্যমে অঙ্কন করো। তো আমরা এই কোণটি চাঁদার মাধ্যমে অঙ্কন করে দেব। তো এরপর আমাদের যেটি বলা হয়েছে কোণ এবিসি কে সমদ্বিখণ্ডিত করো রুলার ও কম্পাসের সাহায্যে। তাহলে আমরা এবিসি কে সমদ্বিখণ্ডিত করব। এবিসি কে সমদ্বিখণ্ডিত করার জন্য প্রথমে আমরা বি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকবো। এরপর বৃত্তচাপটি কোণ এবিসি কোণের বাহুগুলোকে যে বিন্দুতে ছেদ করবে, এখানে এ ও সি বিন্দুতে ছেদ করেছে এবং সেখান থেকে আমরা আরো দুটি বৃত্তচাপ আঁকবো এবং বৃত্তচাপ দুটি যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুটি এবং বি বিন্দুটি যোগ করে দেব। বন্ধুরা, আমি এখানে তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে তিনটি চিত্র দিয়েছি, কিন্তু তোমরা চাইলে এখানে এই দুটি চিত্র অর্থাৎ প্রথম দুটি চিত্র বাদ দিয়ে শুধুমাত্র তৃতীয় চিত্রটি ব্যবহার করতে পারো। তবে তিনটি চিত্র ব্যবহার করাই এখানে উত্তম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমাদেরকে গয়ে যেটি বলা হয়েছে যে অঙ্কনের চিহ্ন এবং বিবরণ দাও, অর্থাৎ আমরা ক্ষয়ে যে কোণটিকে সমদ্বিখণ্ডিত করলাম সেই কোণটি কিভাবে সমদ্বিখণ্ডিত করলাম তার বর্ণনা গয়ে দিতে বলা হয়েছে। তো এখানে প্রথমে আমরা বিশেষ নির্বাচন দেব এবং এখানে বিশেষ নির্বাচন যেটি দেব সেটি হলো মনে করি কোণ এবিসি ইকুয়াল সিক্সটি ডিগ্রি দেওয়া আছে, রুলার কম্পাসের সাহায্যে কোণ এবিসি কে সমদ্বিখণ্ডিত করতে হবে। এরপর আমরা অঙ্কনের বিবরণ দেব। এক, কোণ বি কে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটি কোণ এবিসি এর রেখাদ্বয়কে এ ও সি বিন্দুতে ছেদ করেছে। এবার এ কে কেন্দ্র করে এ সি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। এবার সি কে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকি। এ বৃত্তচাপটি আগের বৃত্তচাপটিকে ডি বিন্দুতে ছেদ করে, বি কমা ডি যোগ করি, তাহলে বিডি রেখাংশই কোণ এবিসি এর সমদ্বিখণ্ডক।
তো বন্ধুরা, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা চাইলে এই ভিডিওটির একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যাতে তোমরা লেখার সময় এটি দেখে সুন্দর করে লিখতে পারো। এরপরে গয়ে আমাদের যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটি হলো একজন শিক্ষার্থী চল্লিশ থেকে ষাট সংখ্যাগুলোর মধ্যে নিম্নের সংখ্যাগুলো লিখলো। এখানে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে সেগুলো হলো পঞ্চাশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, ষাট, আটান্ন, সাতান্ন, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ এবং সাতচল্লিশ। এরপর কয়ে আমাদেরকে যেটি বলা হয়েছে উপাত্তগুলোকে বিন্যস্ত করো। তো আমরা উপাত্তগুলোকে দুইভাবে বিন্যস্ত করতে পারি, একটি হলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে বিন্যস্ত করতে পারি এবং আরেকটি হলো মানের অধঃক্রম অনুসারে বিন্যস্ত করতে পারি। তবে আমি এখানে তোমাদেরকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে বিন্যস্ত করা দেখিয়েছি, তো তোমরা যে কোনো একটি ব্যবহার করতে পারো অথবা দুটো ব্যবহার করতে পারো। এরপর ক্ষয়ে আমাদেরকে যেটি বলেছে সেটি হলো উপাত্তগুলোর গড় নির্ণয় করো। আমরা জানি গড় ইকুয়াল টু উপাত্তগুলোর সমষ্টি ডিভাইডেড বাই উপাত্ত সংখ্যা, আর এখানে উপাত্তগুলোর সমষ্টি কত হচ্ছে বন্ধুরা, আমরা যদি এগুলো সব যোগ করে দেই তাহলে ছয়শত ছত্রিশ হচ্ছে, এবং এখানে উপাত্ত সংখ্যা টোটাল রয়েছে তেরোটি, তাহলে ছয়শো ছত্রিশকে আমরা যদি তেরো দিয়ে ভাগ দিই তাহলে গড় পেয়ে যাব, অর্থাৎ আটচল্লিশ দশমিক বিরানব্বই হচ্ছে এখানে। এরপর গয়ে যেটি তোমাদেরকে বলা হয়েছে সেটি হলো উপাত্তগুলোর মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। তো আমরা প্রথমে মধ্যক নির্ণয় করব এবং মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমরা ক থেকে যে বিন্যস্ত উপাত্তগুলো পেয়েছিলাম সেগুলো নিয়ে নেব। এবার এখানে যে টোটাল যে উপাত্ত সংখ্যা আমরা এটি দেখতে পাচ্ছি সেটি হলো তেরো, আর তেরো একটি বিজোড় সংখ্যা বন্ধুরা। আর উপাত্ত সংখ্যা যদি বিজোড় হয় তাহলে আমরা জানি মধ্যক ইকুয়াল টু উপাত্ত সংখ্যা প্লাস এক ডিভাইডেড বাই দুই তম পদটি হবে মধ্যক। তাহলে এখানে যেহেতু উপাত্ত সংখ্যা তেরো যোগ এক ডিভাইডেড বাই দুই অর্থাৎ সাততম পদটি হবে মধ্যক। আর আমরা যদি গুণে দেখি সাততম পদটি হচ্ছে বন্ধুরা এখানে সাতচল্লিশ, তাহলে উদ্দীপকের যে উপাত্তগুলো রয়েছে তার মধ্যক হবে সাতচল্লিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আসি প্রচুরক নির্ণয়। আমরা একইভাবে ক থেকে যে বিন্যস্ত উপাত্তগুলো পেয়েছিলাম সেগুলোই এক্ষেত্রে নেব এবং এখানে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পঁয়তাল্লিশ তিনবার রয়েছে, সাতচল্লিশ দুইবার রয়েছে এবং বাকি যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো একবার করে রয়েছে। এক্ষেত্রে বন্ধুরা যে সংখ্যাটি বেশিবার থাকবে সেটি হবে প্রচুরক, আর এখানে সর্বাধিকবার রয়েছে পঁয়তাল্লিশ, তার মানে এখানে প্রচুরক হবে পঁয়তাল্লিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা এই ছিল তোমাদের ষষ্ঠ সপ্তাহের অর্থাৎ সর্বশেষ সপ্তাহ, যেটি তোমাদের সর্বশেষ সপ্তাহের গণিত বিষয়ে তোমাদের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া রয়েছে তার একটি নমুনা উত্তরপত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবং এর মাধ্যমে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টটি সুন্দরভাবে লিখতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তা জানাবে। আর তোমার বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। তোমাদের অ্যাসাইনমেন্টের কাজগুলো শেষ হয়ে গেলে আমরা নতুন নতুন শিক্ষামূলক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব, সেগুলো দেখার তোমাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।